নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো কাতলা মাছের কালিয়া। কড়াই সর্ষে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আগে থেকে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার মাছগুলো তেলে ছেড়ে দেবো। সবগুলো মাছ একসঙ্গে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পরে মাছগুলো উল্টে দেবো। সবগুলো মাছ উল্টে দিচ্ছি। মাছগুলো লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছ ভাজা তেল আছে, এবার ওই তেলে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর ওই তেলে দেবো গোটা জিরা তেজপাতা। এবার দেবো আদা রসুন আর লঙ্কা বাটা। এবার দেবো পেঁয়াজ বাটা। এবার টুকরো করে রাখা টমেটো। কিছুক্ষণ মশলা কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
ঝোল ফুটে উঠেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট পর্যন্ত, আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। আবার ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট পর্যন্ত। দু মিনিট হয়ে গেছে। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো আর হাফ চামচ ঘি। হ্যাঁ, ভালো করে নেড়ে দেবো। মাছ রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।